আবারও নতুন শত্রু হয়ে দীপার জীবনে কে আসলো, ইরা নাকি মিশকা? anurager chowa last কয়েকদিন ধরে বেশ জমে উঠেছে। প্রচুর নেগেটিভ এপিসোড দেখালেও এপিসোডে একটা টান টান ভাব আছে। টান টান ভাব থাকার কারণেই টিআরপি চার্টেও দারুণ চমক দেখাচ্ছে। অনুরাগের ছোঁয়ায় একটি প্রোমো এপিসোড শেষ হওয়ার পরপরই আরেকটি নতুন প্রোমো দেওয়া হয়। সম্প্রতি শেষ হলো সোনা সূর্যর প্লেন ক্র্যাশ হওয়ার এপিসোড। এটি শেষ হতে না হতেই সামনে আসলো আরও একটি নতুন প্রোমো। নতুন প্রোমোতে দেখা যাচ্ছে সূর্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। দীপা একটি গ্রামের খোঁজ পেয়ে সেখানে গেলে সেখানকার লোকেরা বলে ওনার স্ত্রী ওনাকে নিয়ে গিয়েছে। তার মানে আবারও কি ফিরে আসলো মিশকা? না, মিশকা ফিরে আসেনি। যেহেতু এই মুহূর্তে মিশকার ফিরে আসার কোনো চান্স নেই, কারণ মিশকা অর্থাৎ অভিনেত্রী অহনা দত্ত প্রেগনেন্ট হওয়ার কারণে এখনই শুটিং আসতে পারবেন না। তাহলে অনেকের ধারণা ফিরে এসেছে ইরা, তবে ইরাকেও হয়তো ফিরিয়ে আনা হবে না। হতে পারে এটা কুন্তলার কোনো নতুন চাল, আবার হতে পারে কোনো নতুন শত্রুর আগমন ঘটেছে। তবে দেখা যাক কি হয়। অনুরাগের ছোঁয়ার আপকামিং এই ট্র্যাকটা দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।